আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সালাত সালাতের মধ্যে নামাজের মধ্যে অবহেলা করা নামাজকে বর্জন করা এটা একটা গুনাহে কাবীরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পরিষ্কার বলেছেন মান তারাকা সালাতান মুতাহমিদান ফাকাদ কাফরা যে ব্যক্তি ইচ্ছা করে এক वक्त সালাত তরক করলো সে কাফের হয়ে গেল অবশ্য মহাদ্দ সিনেকেরামের ব্যাখ্যায় বলেছেন যে একক নামাজ না পড়লেই তাকে আমরা শরীয় পরিভাষাগত কাফের বলবো না তবে যদি কোনো ব্যক্তি লাগাতার নামাজ তরক করে তাহলে সে এক সময় কাফের হয়ে যায় এটা আমি অনেক সময় উদাহরণ দিয়ে বুঝিয়েছি এখানে যে একজন লোক পয়সা পকেটে দশ টাকা আছে শাব্দিক অর্থে সে পয়সাওয়ালা পয়সা তার কাছে আছে কিন্তু সমাজ তাকে পয়সাওয়ালা বলবে না কারণ সমাজে পয়সাওয়ালা ধনী হতে হলে একটা নির্দিষ্ট পরিমাণ পয়সার মালিক হতে হয় দশ টাকা পাঁচ টাকা একশো পাঁচশো এর মালিককে সমাজে টাকাওয়ালা পয়সাওয়ালা বলে না কিন্তু যদি কোনো ব্যক্তি পাঁচশো এক হাজার টাকা জমা করতে থাকে এই জমা করতে করতে এক সময় সে পয়সাওয়ালা হয়ে যায় ঠিক তেমনি ভাবে যে লোকটা একটা নামাজ আদায় করলো না সে একটা কুফুরি করলো দুই অপ্ত নামাজ বাদ দিল দুইটা কুফুরি করলো দৈনিক পাঁচটা সপ্তাহে কয়টা মাসে কতটা বৎসরে কতটা এইভাবে যে ব্যক্তি জীবনের একটা বড় অংশ নামাজ থেকে থাকলো নামাজ না গাফেল সে ইমানদার থাকে না সে আস্তে আস্তে ওই কুফুর ওয়ালা হয়ে কাফের হয়ে যায় আর যখন সে কাফের হয়ে যায় তখন তাকে মুসলিমদের কবরস্থানে দাফন করা যাবে না তার জানাজা হবে না এবং স্ত্রী যদি নামাজি হয় পুরুষ বেনামাজি অথবা উল্টো হয় তাদের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক থাকবে না এরকম ভাবে অনেক বিষয় নির্ভর করে এর উপরে কারণ একজন লোক আল্লাহর রাসুল সাল্লাল্লাহু সাল্লাম পরিষ্কার করে দিয়েছেন আল আহদুল্লাজি বাইনা নাও বাইনাহুম আমাদের মাঝে এবং কাফেরদের মাঝে যে পার্থক্য তা হচ্ছে আসসালাত সালাত নামাজ ফামান তারাকা ফাকাদ কাফারা যে ব্যক্তি সালাত তওক করলো সে কাফের হয়ে গেল কাজে যখন সে কাফের হয়ে গেল তখন তার সঙ্গে আর একজন ইমানদারের সঙ্গে কোনো সম্পর্ক থাকতে পারে না। এজন্য কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাখলাফামিমবাদিহিম খালফুন আদাউস সালাত ওয়াত্তাবাউশ শাহওয়াত ফসাউফায়ালকাউনা গাইয়্যা যে এরপরে কিছু লোক আসলো যারা সালাতকে ধ্বংস করেছে এবং তারা নিজের শাহওয়াত নিজের মনের পূজা করেছে মনে চায় নামাজ পড়ব না আল্লাহর হুকুম নামাজ পড়ব নামাজের হুকুম আসলে পরে হাইয়া আলাস সালার পরে সে ঘুমিয়ে থাকলো সে আর আসলো না সে নিজের মনের পূজা করলো আল্লাহর হুকুমের পরিবর্তে নিজের মনের হুকুমকে সে পালন করলো আল্লাহর হুকুম হচ্ছে পাচক নামাজ মাস্তিদে গিয়ে জামাতের সঙ্গে আদায় করা আল্লাহর নবীর যুগে ল্যাংরা এক সাহাবি অন্ধ সাহাবি আল্লাহর নবীকে এসে অনুমতি চাইলেন ইয়ারা আল্লাহ আমি অন্ধ মানুষ মসজিদে আনার মতো আমার কোন লোক নেই আমি কি ঘরে বসে নামাজ পড়তে পারব আল্লাহ রাসুলাম বললেন হা পারবে লোকটা চলে যাচ্ছে এর মধ্যে আল্লাহ বলেন তুমি কি আজান শুনো আল্লাহ রসুল সাল সাল্লাম প্রশ্ন করলেন তুমি কি আজানের আওয়াজ শুনতে পাও লোকটা বলে হা শুনতে পাই বলে তাহলে আর তোমার জন্য ঘরে বসে নামাজ পড়া হবে না এই মাত্র আমাকে এটা বলে দিয়েছেন যে ব্যক্তি আজান শুনবে তার আজানের জবাব দেওয়া জরুরি আর জবাবের মানে হচ্ছে মসজিদে চলে আসা হাই আলাস সালা সালার জন্য তাড়াতাড়ি চলে আসো হাই আলাল সালাহ সফলতার জন্য চলে আসো ভোর রাতে আওয়াজ হচ্ছে আসলা তো খৈরমিনার নাউম ঘুমের চেয়ে নামাজ ভালো আর সে এরপর ঘুমায় তার মানে আল্লাহর পক্ষ থেকে মহাজিন আহ্বান করছে এটা মহাজিনের কথা না কথাটা কার আল্লাহ আল্লাহ রসুলের কথা আল্লাহ এবং আল্লাহ রাসুলের কথায় যে আহ্বানে সারা না দিয়ে নিজের মনের পূজা করলো সে ব্যক্তির আল্লাহ হয়ে গেছে নিজের নফস নুজের মন এজন্য এই একজন অন্ধ সাহাবির জন্য মাস্তিদে জামাত ত্যাগ করার অনুমতি হল না আজকে যারা মাস্তিদে জামাতে নামাজ না পড়ি নিজেদেরকে মনে করি যে আমি একজন মুসলিম তাদের ভাবে রাখা উচিত ফোরআনুল কারিমে আল্লা রাব্বোলা আলমেসুর আল মাউন চার পাঁচ নামারাতে বলছেন ফাওয়াইন উল্লিল মুসাল্লিন ওয়াইল ধ্বংস দুর্ভোগ ওই সকল নামাজীদের জন্য আল্লাহীন আহ সালাতি হিংসা হুন যারা তাদের সালাত থেকে গাফেল থাকে নামাজে অমনোযোগী আজান হয়ে গেল এরপরও তার খবর নাই এইরকম নামাজিদের সম্পর্কে আল্লাহ তারা নিজে বলছেন ফাওয়াইল উল্লিল কোনো আলেমের ব্যাখ্যার প্রয়োজন নেই আল্লাহ তারা স্পষ্ট করে দিয়েছেন ফাওয়াইল উল্লিল মুসল্লিন ওয়াইল ধ্বংস দুর্ভোগ অথবা ওয়াইল নামক জাহান্নাম ওই সমস্ত মুসাল্লিদের জন্য আলযীনা হুম সালা আতিহিম সাউন যারা তাদের সালাদ থেকে গাফেল থাকে নামাজ নেই মুসল্লি মুসলমান এখন আছে একদল মুসল্লি সাত দিনের উর্দুতে একটা প্রবাদ আছে নামাজি তিন किस्म पर है सात सा आठ के खाट के 360 के खाट के आठ के 300 খাটকে মানে ওইটা খাটের সঙ্গে যারা আছে। মানুষকেও মারা গেলে তখন দেখবেন যে পাড়া প্রতিবেশী মারা গেছে এই জন্য জানাজা নামাজ পড়তে আসে এরা হলো খাটের মুসল্লি আর একদল আটের মুসল্লি জুমার দিনে আসে অবশ্য আপনারা যারা দূরের থেকে আসেন তাদেরকে বলছি না তারা তো এলাকায় নামাজ পড়েন কিন্তু শর্ত একটা যে এলাকার মসজিদগুলোতে নামাজ পড়ে থাকেন তারা আপনার মধ্যে না আর যদি খালি জুমার দিন তাহলে আপনারের মধ্যে পড়ে যাবেন আটকে আর একটা হচ্ছে তিনশো ষাট কে তিনশো ষাট দিন পরে যে নামাজ আসে কোনটা ঈদের নামাজ এই এক প্রকার মুসল্লি এরা ওয়াইল উল্লীল মুসাল্লিনে ওয়াইল হচ্ছে মুসল্লিদের জন্য ওয়াইল ওই যে ফকিররা বলে যে ওয়াইল উল্লিল মুসাল্লিন নামাজীদের জন্যই তো ওয়াইল দুজন এ পর্যন্ত পরে থেমে যায় আয়াত তো ঠিক ওদের উদ্দেশ্য খারাপ সামনে তার পরে না সাহুন যারা তাদের সালাদ থেকে গা থাকে অমনোযোগী থাকে আল্লাহর নবী সারা জীবন মসজিদে নামাজ জামাত পড়েন এখন বর্তমানে অনেক পীরের তো বক্তব্যই আছে আল্লাহর অলি হয়ে গেলে নামাজ লাগে না দলিল কোরআনে আয়াত কোরআনে আয়াত দিয়ে দলিল পেশ করে জুমারের নিরানব্বই নম্বর আয়াত সেখানে বলা আছে তুমি তোমার রবের এবাদত করো ততক্ষণ পর্যন্ত যতক্ষণে একিন আর একিন মানে ওদের ভাষায় হচ্ছে আধ্যাত্মিকতার চূড়ান্ত বিশ্বাস অর্থাৎ যখন তারা মারে ফাতের চূড়ান্ত পর্যায়ে চলে যায় তখন আর এবাদত লাগে না কোরআনের আয়াত সুরায় হিজের এর উনত্রিশ নিরানব্বই নম্বর আয়াত কোরআনের আয়াত দিয়ে দলিল পেশ করলে এরপর আর আপনি কি বলবেন এখন আপনি কি করবেন তাহলে আপনার দেখতে হবে যে সে আয়াত পেশ করলো এরা ব্যাখ্যা ঠিক করে ভুল করলো আল্লাহ রসুল সাল্লাহ আয়াতের কি তর্জমা করেছেন এই জন্যে আমরা বলি পড়ুন না পড়লে আপনি বিভ্রান্ত হবেন এই আয়াত যার উপরে নাজিল হয়েছিলেন সেই মোহাম্মদ সাল্লাহ সাল্লাম নিজে আগে আমরা দেখব নামাজ আদায় করেছেন কিনা আল্লাহর সারা জীবন মসজিদে গিয়ে জামাতের সঙ্গে নামাজ আদায় করেছেন শুধু আদায় করেছেন তা না এমামতি করেছেন এমনকি মৃত্যু রোগে আক্রান্ত যখন হচ্ছেন আর মসজিদে যাওয়ার ক্ষমতা নাই আল্লাহর রাসুল সাল্লাহ আলাই জন্য সাহবায়কেরা অপেক্ষায় রয়েছেন বুখারি শরীফ কিতাবুস সালাতের মধ্যে দেখবেন আজান হয়ে গেল আল্লাহর রাসুল রজু করছেন বেহুশ হয়ে গেছেন জিজ্ঞেস করলেন সাহাবীদেরকে নামাজ কি হয়ে গেছে সাহাব আই ক্রাম বলে আন তাজিরু না আল্লাহ হে আল্লাহর নবী আপনার জন্য অপেক্ষায় রয়েছে আপনি গেলেই জামায়াত হবে আল্লাহ নবী উজ্জ করেন আবার বেয়ুশ হয়ে গেলেন চারবার পাঁচবার যখন বেহুসে পড়ছেন এরপরে বলছেন যে মুরু আবা বক্রিনু সল্লি নাস। আবু বকরকে বল সে যেন লোকদের এমামতি করে আবু বকর সিদ্দিক দিয়া আল্লাহ হয়ে এমামতি করা শুরু করলেন আল্লাহর নবী সল্লাল্লাহ আলী হোসাল্লাম উজু করলেন ফাওয়াজাদা খ্রিশা তান ফিবাদানি আল্লাহর নবী একটু সুস্থতা বোধ করলেন এবারে দুইজন সাহাবীকে ডাক দিলেন এক পাশে আলী আর এক পাশে আব্বা এক পাশে বেলাল আর এক পাশে আলী এই দুইজন জন সাহাবীর কাঁধে ভর দিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে জামাতে রওনা হলেন বুখারী শরীফে হাদিসে বলা হয়েছে ওয়ারেজলাহু তাখুতান বিল আরদে আল্লাহর নবীর পা দুটো জমিনের সঙ্গে হেচড়ে হেচড়ে যাচ্ছিল যেই নবী সম্পর্কে আল্লাহ তালা কোরআনে বলে দিয়েছেন

মাত্র যা মাফ হয়ে যায় ফরজ থাকে না এই ব্যক্তি পীর না শয়তান এই ব্যক্তি আল্লাহর নবীর চেয়ে বড় बुजुर्ग হয়ে গেছে মনে হয় তাহলে আপনি প্রশ্ন করবেন যে তাহলে আয়াতের অর্থটা কি ওই পীর যে দলিল পেশ করলো ওয়া আবুদু রাব্বাকা হাত্তায়াত ইয়াতিয়াকা ল ইয়াকিনর অর্থ কি কোরআনের আয়াত দিয়েই তো সে দলিল পেশ করেছে ভাইরা আমার এজন্য আমরা বলি কোরআন হাদিস নিজেরা পর চোখে দেখো তাফসিরেব এবনে কাসির খুলে এই আয়াতের ব্যাখ্যায় পরিষ্কার লেখা আছে আল্লাহর নবী মহাম্মদ সাল্লাহ আলাইহি ওসাল্লাম যার উপরে কোরআন নাজির হয়েছে তিনি নিজে ব্যাখ্যা দিয়েছেন ওয়া বুজু রব্বাকে হাত্তা ইয়াত এখাল তুমি তোমার রবের ইবাদত করো যতক্ষণ পর্যন্ত একিন না আসবে এই ইয়কিন মানে হচ্ছে মৌত একিন মানে হচ্ছে মৃত্যু মৃত্যু আসা পর্যন্ত নামাজ পড়তে থাকো আল্লাহর নবী ব্যাখ্যা কি মৃত্যু আসা পর্যন্ত পীর ব্যাখ্যা দিল কি আধ্যাত্মিকতার চূড়ান্ত স্তর আমরা কি পীর ব্যাখ্যা ব্যাখ্যা মানব না আল্লাহর নবী মোহাম্মদ ব্যাখ্যা মানব এরপরে আসুন সাহাবাহিকের আমরা আবু বকর মোরসমান রাজি আল্লাহ আনহু এরা কি নামাজ বা জামাত আদায় করেছেন না মনে মনে আদায় করেছেন এই ফকিরগুলো আজকে আজকে মুসলিমদেরকে বিভ্রান্ত করছে পড়ার মতো পড়লে নামাজ একবার পড়লে চলে এরকম ভাবে নামাজ নাকি তারা পড়ে আধ্যাতি কি হুজুর কলব আল্লাহর কাছে হাজির হয়ে যায় এজন্য মনে রাখতে হবে এরা ফজর পরে মক্কায় জহুর পরে মদিনায় আসর পরে বাইতুল মুকাদ্দাসে মাগরে পরে চতুর্থ আসমানে বাইতুল মামুরে সপ্ত আসমানে আর এশার নামাজ পরে গিয়ে আল্লাহর আরো সে গিয়ে দিদার করে আল্লাহ নবী সাহাবিরা কয়জন এমনটা করেছেন আবু বুকর এমন করেছেন অমর করেছেন ওসমান করেছেন এই লোকগুলো মানুষকে বিভ্রান্ত করছে অনেক পীর আছে এরকম বলে তারা ডাইরেক্ট আল্লাহর সঙ্গে কথা বলে আল্লাহর নবীরা আল্লাহর থেকে ওহি পেয়েছেন জিব্রাইলের মাধ্যমে বেরেস তার মাধ্যমে আর এই পীর দাবি করে সরাসরি আল্লাহর আরো সে লাভ দিয়ে উঠে যায় ওদের কিতাবে লেখা আছে সুফিদের বইতে এই জন্য সুফিবাদ ইসলামে বৈরগ্যবাদ এবং খ্রিস্টবাদকে ঢুকিয়ে দিয়েছে এই জন্য মনে রাখতে হবে সালা তরক করা কত বড় অন্যায় গুনা হে কাবিরের মধ্যে একটা বড় গুণা অমরবিন আনহু যখন ক্ষমতার মসনাদে আসীন হলেন দায়িত্ব নিযুক্ত হলেন রাষ্ট্রীয় ফরমান প্রথম জারি করেছেন আমার কাছে বড় গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে রাষ্ট্রীয় যত গুরুত্বপূর্ণ কাজ হতে পারে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে সালাদ সালাদ ঠিক রাখবে না মনে করব সে রাষ্ট্রের অন্য কাজগুলো আরো বেশি ক্ষতি করবে কারণ যে আল্লাহকে ধোকা দিবে আল্লাহর হুকুম যে মানবে না সে ব্যক্তি মানুষের হুকুম কি করে মানতে পারে এজন্য মনে রাখতে হবে সালাত আল্লাহর নবীর যুগে মুনাফিকরাও আদায় করত মুনাফিকরাও আল্লাহর নবীর পিছনে নামাজ পড়তো কারণ তারা জানতো যে আমরা যতই যা করি যদি নামাজের জামাতে হাজির না হই তার ধরা পড়ে যাব আমরা মুসলমান না এই কারণে মদিনায় আল্লাহর নবীর সময়ে যে স্পষ্ট মুনাফিক যারা ছিল এই মুনাফিকগুলো গুলো নামাজ জামাতের সঙ্গে আদায় করত। তাহলে বোঝা গেল বেনামাজিরা মদিনার মুনাফিকদের চৌকি পরিষ্কার এগুলো যে যারা বেনামাজি নামাজের খবর নেই এরা আল্লাহর নবীর যুগের মুনাফিকরা যাদেরকে সবচেয়ে বেশি খারাপ বলা হয়েছে বেনামাজিগুলো তার চেয়েও খারাপ কারণ মুনাফিকরা জামাতে নামাজ পড়ত এজন্য মনে রাখতে হবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু পরিষ্কার বলেছেন মানতারাকা সালাতান আম্মেদান ফাকাদ কাফারা যে ব্যক্তি একক্ত নামাজ ইচ্ছে করে তরক করলো সে কুফরি করলো এরপর আরেক জায়গায় বলেছেন ফাকাদ বারিআত মিন হুযিমাতুল্লাহ আযজা আল্লাহ তারা তার কোনো দায় দায়িত্ব গ্রহণ করেন না আল্লাহর নবী সাল্লাহ আলাইহি সাল্লামের এই সর্বশেষ মসজিদে যাওয়ার পরে যখন তিনি আর মস্তিদে যেতে ক্ষমতা পেলেন না তখন পর্দা ভাগ করে দেখলেন হচ্ছে। চোখ দিয়ে পানি পড়তে আরম্ভ আল্লাহ এই মুহূর্তে চোখে পানি আসার কারণটা কি আল্লাহ সাল্লাম বলছেন এটা আনন্দের পানি আমি যে করার জন্য সারা জীবন চেষ্টা করেছি যেই সালাতকে প্রতিষ্ঠিত করার জন্য আমি মার খেয়েছি আমার উম্মতরা জামাতের সঙ্গে সে সালাদ আদায় করছে আমি বিশ্বাস করি যে কেমত পর্যন্ত আমার উম্মতের একটা দল সালাদ সুতরাং যারা সালাদ লাগে না নামাজ পড়ার মতো একবার পড়লে চলে সেইগুলো কি মোহাম্মদ উম্মাদ শয়তানের উম্মাদ পরিষ্কার শয়তানের উম্মত ইসলামকে ধ্বংস করার জন্য এহুদি খ্রিস্টানরা ওদের মতবাদগুলো ইসলামে ঢুকিয়ে দিয়েছে সেইগুলো হচ্ছে সুফিবাদ নামে শক্তি ছিল তারা কি নামাজ পড়েন নাই এরা কোন বুজুর্গ এরা কোন ধর্মের বুজুর্গ এরা নিশ্চয়ই ওই ধর্মের বুজুর্গ যেই ধর্মে নামাজ নাই খ্রিস্টান এহুদি হিন্দু সন্ন্যাসী বৈরাগী আল্লাহ রাসুল সাল্লাম প্রতিবাদ করেছেন লাহবান ইসলাম নামাজ ব্যতীত কোন ব্যক্তি মুসলিম থাকতে পারে না আল্লাহ নবী সাল্লাম বলেছেন মান তারকা সালাতান মুতা আমেদান ফাকাদ কাফারা যে ব্যক্তি একক নামাজ ইচ্ছা করে তরক করলো সে কাফের হয়ে গেল সে কুফুরি করলো আমাদের মাঝে আর কাফেদের মাঝে পার্থক্য করছে সালাদ আল ফরক বাইনার রজুল আবাইনাল কুফরি তর্ক সালাদ একজন মমিনের মধ্যে আর কাফের মধ্যে পার্থক্য করছে সালাদ এই জন্য সালাদ তরক করা গুনাহে কাবিরা